আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো শুভকামনা জানিয়ে বৃক্ষের সাহায্যে দ্রব্যগুণ পরিচিতি টোনাবিদ্যা পর্ব সতেরো নং পর্ব আমরা উপস্থাপনা করতেছি। যদি আপনি প্রকৃতিকে জানবেন, প্রকৃতিকে চিনবেন, প্রকৃতি দিয়ে মানব সেবা করবেন বা নিজে উপকৃত হবেন, সেই আশা যদি আপনার মধ্যে জেগে থাকে, তাহলে আমাদের বৃক্ষ পরিচিতি টোনাবিদ্যা পর্বের ভিডিওগুলো অবশ্যই একাগ্রতার সহিত দেখবেন, শুনবেন, বুঝবেন। সেই ধারাবাহিকতায় আজকে এই পর্ব আমরা আপনাদের জন্য ইনফরমেটিভ উপস্থাপনা করতেছি। দর্শক, এই গাছটির নাম বসে কুন্দ বা ক্রান্তি গাছ। এই গাছ দ্বারা বিচ্ছেদের গাছ, বিচ্ছেদ বিদ্যার জন্য এই আমল, এই গাছটি দিয়ে আপনি অধিক লাভবান হবেন। মোটামুটি যত দূরে হোক না কেন, যত ভালোবাসার কাজে হোক না কেন, নিমিষে আপনি শেষ করে দিতে পারবেন। এই গাছের শিকড় দ্বারা তীব্র বশীকরণ হবে। দর্শক, এই গাছের নাম হচ্ছে রাম চুট্টা পাতা। চুট্টা গাছের মধ্যে কয়েক ধরনের আছে, এটা হচ্ছে রামচুট্টা। তবে রামচুট্টার মধ্যেও আবার দুই জাতের আছে, একটা লাল এবং একটা সাদা, বা একটা সাদা বা একটা কালো। তবে এটা লালটা বা কালোটা যে যেভাবে মনে করেন না কেন, এটা আমরা উপস্থাপনা করতেছি। এই রামচুট্টা পাতার উপরে বশীকরণ কাজ আছে এবং শিকড় দ্বারা বিচ্ছেদের কাজ আছে, ফুল দিয়ে বিচ্ছেদের কাজ আছে। তবে আজকে আমরা যেই কয়েকটি গাছের উপমা আপনাদের জন্য সামনে তুলে ধরতেছি, প্রতিটা গাছের কিন্তু আজকে অধিকাংশ গাছে কিন্তু বিচ্ছেদের কাজের অনুমান দেখতে থাকুন। দর্শক, এই গাছটি এমনই একটি খতরনাক পাতা। এই গাছের পাতাগুলো যদি কোনো ব্যক্তির কোনো স্পর্শকাতর স্থানে লেগে থাকে, তখন বুঝতে পারবেন চুলকানির মজা কতটুকু, একেবারে ঘা হয়ে যায়। তবে কাজের প্রয়োজন হলে আমরা যতটুকু পারি সেন্সিটিভভাবে একটু বুঝে শুনে ব্যবহার করি, এটাই মূল কথা। দর্শক, এই গাছের নাম হচ্ছে কি লজ্জাবতী গাছ। তবে লজ্জাবতী গাছ দুইটা দুই রকমের আছে, সেটা অবশ্যই আমরা যারা কবিরাজি কাজের সাথে লিপ্ত আছি বা যারা বৃক্ষ পরিচিতি সম্পর্কে চিনেন, জানেন, আপনারা নিজেরাই জানেন। এই গাছটি হচ্ছে যে কি লজ্জাবতী লালটা। ইতিমধ্যে কয়েকদিন আগে আমরা অন্য একটা ভিডিও জুড়ে সাদাটার উপমা দিয়েছিলাম। মূলত এই গাছের দ্বারাই বশীকরণ এবং বিচ্ছেদ দুইটা কাজে ব্যবহার করা হয় এবং রক্ষা কবচ তথা মোটামুটি ভালো খারাপ প্রতিটা কাজের মধ্যে এই লজ্জাবতী গাছ ভূমিকা রাখে। অবশ্যই দেখতে থাকুন, প্রকৃতিকে জানুন, প্রকৃতিকে চিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত শুধুমাত্র মানব জাতির সৃষ্টির করেছেন কল্যাণের জন্য। আমরা ধীরে ধীরে একের পর এক একের পর এক একটা ভিডিও উপস্থাপনা করার মূলত উদ্দেশ্য হচ্ছে কি আপনি জেনে শুনে উপকৃত হন, সেটাই আমাদের আশা ভরসা। দর্শক, এই গাছের নাম হচ্ছে দুলন চেপা গাছ।
এই গাছ দ্বারা এমন কিছু বান এবং এমন কিছু বশীকরণ কাজ আছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। বলতে গেলে এই দুলন চাপা গাছের পাতার উপরে বানের কাজ আছে এবং এই যে চা পাতার মতো আগার পাতাটাকে তুলে সেটাকে থেতো করে ওং লিখে এবং সেই ওং লেখাটার উপরে যদি আপনি সাতত্রিশ বার ওং জপ করে ফুঁক দেন, যে কোনো ব্যক্তিকে যদি ওইটা জ্বালাইয়ে খাওয়ান, বশীকরণ কত প্রকার ও কী কী সেটা আপনি বুঝতে পারবেন। তবে কাজটা ভালো না। যদি আসলে প্রতিটা কাজে ভালো আর মন্দ আমরা অনেক কিছু বলতে পারি, কিন্তু কোনো কাজে ভালো না, কোনো কাজে মন্দ না, জাস্ট প্রয়োজনে ব্যবহার, এটাই। বিনা স্কিপে ভিডিওটি কন্টিনিউ, ধীরে ধীরে আরও বেশি কিছু জানতে পারবেন। দর্শক, এই গাছটির নাম হচ্ছে গুগলো গাছ। এই গাছ দ্বারা আয়ুর্বেদ শাস্ত্রে বিশাল বিশাল ভূমিকা রেখে মানুষের উপকারের জন্য। তবে কবিরাজি কাজের মধ্যে যদি কোনো ব্যক্তির হাড় ক্ষত হয়ে যায়, সেক্ষেত্রে কিছু আমল এই গুগলু গাছের লতার মধ্যে আছে এবং ফুল দ্বারা বশীকরণ কাজে ব্যবহার করা হয়। সেই লতাকে দিয়ে কিন্তু কিছু শত্রু দমনের কাজও আছে। প্রকৃতিকে জানুন, প্রকৃতিকে চিনুন। আমরা হয়তো কোনো ভিডিও প্রকাশ করার ইচ্ছা প্রবণ নেই, কারণ অতি ব্যস্ততার মধ্যে থেকে মানব সেবার লক্ষ্যে এই ভিডিওগুলো প্রকাশ করি। তবে আমি অত্যন্ত ব্যথিত হওয়ার একটাই কারণ, যেই যেই নালে উৎপত্তি সে নালে বিনাশ। মানুষ যেটাকে মাথায় নিয়ে মানুষ মানব সেবায় আগাবে বা নিজে উপকৃত হবেন, সেই জিনিসটার প্রতি তুচ্ছ মনে করেন, তাতে অনেক ব্যথিত হওয়ার কারণ। দর্শক, এই গাছের নাম হচ্ছে আরতি পাতার গাছ। আরতি পাতার এই গাছ দ্বারা বশীকরণ এবং বিচ্ছেদ দুইটাই। মূলত কথা হচ্ছে, একটা যন্ত্রকে যদি বুকের মধ্যে লিখে ব্যবহার করেন তাহলে বশীকরণ হবে, পিঠের মধ্যে লিখে জ্বালাবেন বিচ্ছেদ হবে। তবে বিদ্যাটা অতীব খতরনাক বিদ্যা, মারাত্মক বিদ্যা। হয়তো আপনাদের সাথে আমার সাথে মনের একাগ্রতা মিলমিশ হলে হয়তোবা সেই গাছের সেই আমলটা আমি প্রকাশ করে দিতেও পারি। তবে প্রিয়জনের কাছে শেয়ার করে আমাদের বন্ধুত্বের হাতটাকে দীর্ঘায়িত করবেন, আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন, এটুকু আশা রাখি। দর্শক, এই গাছের নাম হচ্ছে সিংহবাগ গাছ। মূলত এই গাছ দ্বারা এই গাছে একটা ফুল আসা হয়। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি, এমন সময় আমরা ভিডিওটা উপস্থাপনা করতেছি, এই গাছগুলোর মধ্যে একটা ফুল আসে। সেই ফুলগুলোর এবং ঝুনি পোকা একত্রিত করে যদি কোনো বিষাক্ত প্রাণী কামড়ায়, যেমন বলেন কুকুর বলেন, বিড়াল বলেন, ভাল্লুক বলেন, হনুমান বলেন, যে কোনো জীবজন্তু প্রাণী যদি কামড়ায়, সে কামড়ানোর ওষুধের এই গাছ গাছের ফুলের মধ্যে পাতার মধ্যে বিধিবিধান আমাদের কাছে আছে। অবশ্যই সাথে থাকুন, আমরা একের পর এক আপনাদেরকে উপকৃত করে আসছি, অবশ্যই আসবো এটুকু আশা রাখি। অতি ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যে মানব সৃষ্টির কল্যাণের জন্য কতই না কিছু পৃথিবীতে সৃষ্টি করেছেন, প্রকৃতিকে জানুন, প্রকৃতিকে চিনুন। দর্শক দর্শক এই গাছের নাম হচ্ছে কাকমারিন গাছ। এই গাছে ফুল আসে অবশ্যই শীতের মাঝামাঝি থেকে শেষ ভাগ পর্যন্ত এই ফুলগুলো থাকে। এই ফুলগুলার অনেকে সুন্দর জন্য বিভিন্ন স্থানে বাগিচার মধ্যেও রাখা হয়। মূলত এই গাছ দ্বারা কোনো ব্যক্তিকে আবদ্ধ স্থান থেকে ছড়াতে চাইলে একটা টোনা বিদ্যার মধ্যে বিশাল আকারের ভূমিকা রেখে অবশ্যই সেই বিদ্যাটাও আমরা মূলত কথা হচ্ছে কি, আমাদের চ্যানেল সম্পর্কে, আমাদের ভিডিও সম্পর্কে কোন গাছের কি গুণাগুণ কি বিষয় জানতে সবসময় আমাদের সাথে থাকবেন। অহেতুক আমরা কোনো ভিডিও প্রকাশ করি না। কথা হচ্ছে কি, তো সবসময় আমাদের সাথে থাকবেন যদি আপনি একাগ্রতার সহিত উপকৃত হতে চান। কথা হচ্ছে কি, এই গাছ, এই কাকমারিস গাছে অনেকে সবজি আকারে রান্না করেও খাওয়ানো হয়। তবে আল্লাহ তাআলা হয়তো কোনো কিছুই এই পৃথিবীতে সৃষ্টি করে নাই। দর্শক, এই গাছের নাম হচ্ছে কি বৈরাগী পাতা। এই পাতার কয়েকটি গুণাগুণ আছে। প্রথমত গুণাগুণ হচ্ছে যে কি, যদি কোনো ব্যক্তিকে কোনো অঙ্গহানিমূলক বান মারা হয়, যদি তীব্র ব্যথায় আপনি পীড়ান্বিত হয়ে থাকেন, এই পাতাকে গরম করে সেকে সেটা থেকে একটু চাপ দিলে রস বের হয়, সেই রস দ্বারা কিন্তু বানগ্রস্তর কারণে যদি ভেঙে যায় বা ব্যথাগ্রস্ত হয়ে থাকে সেটা থেকে আপনি আরাম পাবেন। এবং এই গাছের শিকড়গুলা দিয়ে কিছু শত্রু দমনের বিদ্যার তাবিজ বন্ধনের ব্যাপার স্যাপার আছে। আপাতত আমরা এটুকুতেই জানি, এতটুকুই আপনাদের জন্য উপস্থাপনা করলাম। ভিডিওটা কতটুকু আপনাদের জন্য উপকৃত করলাম একটু সুন্দর কমেন্ট করে লিখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। লাইক, শেয়ার, কমেন্ট আপনার ব্যক্তিগত মতামত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।